ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী মুহাম্মদ, আমি আপনাকে তামাম পৃথিবীর সমস্ত কিছুর উপরে শ্রেষ্ঠত্ব দান করে রহমত শরীফ প্রেরণ করেছি। বলেন সুবহানাল্লাহ। ইমামে তাবারি উনি ওনার তাফসীরের কিতাবে লিখেছেন, আঠারো নম্বর খণ্ড পাঁচশো একানব্বই পৃষ্ঠায় উনি উল্লেখ করেছেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে দুনিয়াতে এমন করে সৃষ্টি করেছেন, মুমিনদের জন্য কাফেরদের জন্য উভয়দের জন্যই আমার নবী নিয়ামত শরীফ করে পাঠাইছেন। আমার নবী মুমিনদের জন্য কেমন নিয়ামত? আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে আমার নবীকে আমার আল্লাহ শুধুমাত্র আপনার আমার হেদায়েতের জন্য পাঠিয়েছেন, শুধু তাই নয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে যে বাণী আল্লাহ আমাদের কাছে পৌঁছাই দেওয়ার জন্য বিশ্ব নবীকে পাঠিয়েছেন, আর আল্লাহ বলে দিয়েছেন, যদি এই কথাগুলো, এই আমলগুলো, বিশ্ব নবীজির কথাগুলো কোনো মমিন মানতে পারে, আমার আল্লাহ ওই লোকটা মমিন বান্দা মরে যাওয়ার সাথে সাথে আমার আল্লাহর পক্ষ থেকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেওয়া হয়। তাহলে আমার নবী আমাদের প্রতি কি রহমত স্বরূপ। কেমন রহমত? যদি নবীকে মানতে পারি, নবীর কথা শুনতে পারি, ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন হিসেবে মানতে পারি, আমরা মারা যেতে যেতেই আমার আল্লাহ জান্নাতের সুসংবাদ দান করে দিবেন। ভাই, আমাদের জন্য তো আল্লাহর রসুল রহমত স্বরূপ বুঝলাম, মমিনদের জন্য আল্লাহর রসুল রহমত স্বরূপ, বেঈমানদের জন্য কেমন রহমত স্বরূপ এটা তো বুঝে আসে না। দুনিয়ার সৃষ্টির পর থেকে এই পর্যন্ত যত নবী রসুল এসেছেন, ওই জামানার উম্মত যারা ছিলেন, নবীদেরকে যদি অনুসরণ অনুকরণ না করতেন, নগদ আযাব দিয়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জামানার মানুষদেরকে ধ্বংস করে দিতেন। আহ বিশ্ব নবীজির জামানার যে উম্মতগুলো আছে, বিশ্ব নবীকে আজও পর্যন্ত গালি দেয়। বলেন তো, ফ্রান্সের মতন মুনাফেকদেরকে এখনো পর্যন্ত আমার আল্লাহ নগদ গজব দিয়ে ধ্বংস করেছেন কিনা? করেছেন। আজকে ইহুদি নাসারা কাফের বেঈমান যারা দুনিয়াতে আছে, তাদের প্রতি আমার রসুল কেন রহমত? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে গালি দেওয়ার পরেও আমার আল্লাহকে নগদ গালি দেওয়ার পরেও আমার আল্লাহ পাক রব্বুল আলামিন গুসা হইয়া, রাগ হইয়া ওই সমস্ত মানুষদের উপরে গজব দিয়ে নষ্ট করে ধ্বংস করে দেয় নাই। এই জন্যই তো বলা হয়েছে আমার নবী তামাম পৃথিবীর ইহুদি খ্রিস্টান কাফেরদের জন্য আমার আল্লাহর রসুল একমাত্র রহমত স্বরূপ। কেন রহমত? নগদ তাদেরকে ধ্বংস করে দেয় নাই। একমাত্র ইহুদি খ্রিস্টান নিরাপদে আছে শুধুমাত্র আমার নবীর জন্য। বলেন সুবহান। এখন আমি আপনাদের কাছে বলি, আজকে ইহুদিরা নিরাপদ, খ্রিস্টানরা নিরাপদ, হিন্দুরা নিরাপদ, কার জন্য? তাহলে সেই নবীকে গালি দেওয়া কি মানায়? বলেন না মানায়? উচিত? এটা উচিত? কোনোদিনও উচিত না। তারা যদি আজকে জানতো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমাদেরকে ধ্বংস করে দিচ্ছেন না, আমাদেরকে ইচ্ছা করলে আমার আল্লাহ নমরুদের মতন ধ্বংস করে দিতে পারতেন, ফেরাউনের মতন ধ্বংস করে দিতে পারতেন। শুধু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর বরকতে, রহমতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুন্দর রেখেছেন, এখনো জীবন ব্যবস্থা ভালো করে চলমান রেখেছেন। সুবহানাল্লাহ। আমার নবী আপনার আমার কাছে কেমন? যদি এখন এই ছাদটাকে সরাই দেওয়া হয় তাহলে কি দেখতে পারবেন? আকাশ। কি দেখতে পারবেন? যদি ছোট্ট একটা বাচ্চাকে ডাক দিয়ে বলা হয় এদিকে আসো, উপরে কি দেখতে পারছো? বলবে আকাশ। যদি একটা যুবককে ডাক দিয়ে নিয়ে আসি তো উপর দিকে তাকাও, এটা কি দেখো? কবে আকাশ। যদি একজন মুরব্বীকে ডেকে নিয়ে আসি বলে উপর দিকে তাকান, উপরে কি দেখতে পাচ্ছেন? বলবে আকাশ। যদি একজন দাদাকে ডেকে আনি বলি দাদা উপরে কি দেখেন? বলবে আকাশ। তাহলে এখন আমি আপনাকে বলি, একজন শ্বশুরকে ডেকে এনে যদি বলি এদিকে আসেন, একটু উপরে তাকান, কি দেখতে পাচ্ছেন? কয় আকাশ। তো এখন আমি আপনাদেরকে বলি, আমার নবী বিশ্ব নবী ঠিক যেন এরকম আকাশের মতন। আপনার আমার কাছে উদাত্ত আহ্বান জানাবো এটাই, যদি কোনো ব্যক্তি নিজের কাছে আপ্রাণ চেষ্টা করে যে আমি দুনিয়ার সবচাইতে শ্রেষ্ঠতম মানুষ হব, একটা শিশু যদি মনে করে আমি দুনিয়ার সবচাইতে বেশি দামি একটা শিশু হব, সেজন্য শিশু মুহাম্মাদের দিকে তাকায়। কোনো যুবক যদি মনে করে সে যেখান থেকে হোক, আকাশের কথা কেন বললাম, আমার নবী কেন আকাশের মতন? আপনি ইচ্ছা করলে আফ্রিকার থেকেও তাকাইলে আকাশই দেখতে পারবেন, আপনি ইচ্ছা করলে আপনার এই গ্রামের থেকে তাকাইলেও আসমান দেখতে পারবেন। আপনি যেখানেই থাকেন না কেন, ওখান থেকে যুবক যদি একটা মনে করে আমি শ্রেষ্ঠ যুবক হব, সেজন্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর চরিত্রের দিকে তাকাই, ওই যুবক সাথে সাথে পরিবর্তন হয়ে যাবে।
কোনো মুরব্বী যদি মনে করে আমি মুরব্বী হিসেবে তামাম পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ মুরব্বী হব, সেজন্য বুড়ো মুহাম্মদের দিকে তাকাই, সে মুরব্বী সাথে সাথে পরিবর্তন হয়ে যাবে। যদি কোনো রাষ্ট্রনায়ক, কোনো মুজাহিদ যদি মনে করে নবী মুহাম্মাদের মতন আমি মুজাহিদ হব, সে মুজাহিদ যুগ শ্রেষ্ঠ মুজাহিদ হয়ে যাবে। কোনো রাষ্ট্রনায়ক যদি মনে করে তামাম পৃথিবীর সবচাইতে বেশি রাষ্ট্রনায়ক, ভালো রাষ্ট্রনায়ক, সুনামধন্য রাষ্ট্রনায়ক হবে, রাষ্ট্রনায়ক নবী মুহাম্মাদের দিকে তাকায়, তাহলে সে বিশ্বের সবচাইতে দামি রাষ্ট্রনায়ক হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে বিশাল আকাশের মতন আমার নবীকে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উদাহরণ হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন। কথা কি বুঝতে পেরেছেন? আপনি যে যেখানেই আছেন না কেন ওখান থেকেই শুধু নবীর আদর্শ দিকে তাকাবেন, আপনি যুবক পরিবর্তন হয়ে যাবেন, আপনি মুরব্বী পরিবর্তন হয়ে যাবেন, আপনি শ্বশুর পরিবর্তন হবেন। কেননা উসমানের শ্বশুর বিশ্ব নবীজি, তাই না? আপনি পরিবর্তন হয়ে যাবেন। আপনি যদি নানা হতে চান ভালো, আপনি আলী রাদিয়াল্লাহু নানি নানার দিকে তাকান, আপনি নানা পরিবর্তন হয়ে যাবেন। আজকে আমার আপনার ভিতরে পরিবর্তন নাই কেন? গত সিরাতেও আপনারা আলোচনা শুনেছেন, এই সিরাতেও আলোচনা শুনতে এসেছেন। আমরা নবীকে চিনতে পারি নাই। নবীকে চিনতে না পারার কারণে আজকে আমাদের এই অধপতন এখনো কাটে নাই। যদি নবীকে চিনতে পারতাম তাহলে আজকে আপনার ফ্যামিলির ভিতরে পরিবর্তন হয়ে যেত। যদি পরিবর্তন করতে পারতাম আপনার পোশাকের পরিবর্তন চলে আসতো। যদি পরিবর্তন করতে পারতাম, নবীকে চিনতাম, আপনার পোশাক পরিবর্তন, আপনার দেহ পরিবর্তন, আপনার মুখে দাড়ি, আপনার টুপি, সব কিছুর ভিতরে পরিবর্তন চলে আসতো।